ও কেমন? উফ, এরকম করো, এরকম খুব মজা। খাও খাও খাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে আমি ফার্স্ট টাইম এই যে কেএফসি বানাবো, চিকেন কেএফসি। তো এই যে দেখতে পাচ্ছ চারটে লেগ পিস নিয়েছি। তো এইটা দিয়ে আমি হচ্ছে কেএফসি বানাবো প্রথম টাইম। তো তোমরা কীভাবে বানাও কিন্তু কমেন্ট করে জানিও। তো প্রথমে কি বলো তো, আমি এই চিকেনগুলো এরকম এই যে এই দেখতে পাচ্ছ সলিডটা একটু চিড়ে চিড়ে নিচ্ছি, ঠিক আছে? তো চলো। টানটানা হয়ে গেছে।
এবার কি করবা?
এই যে এইবার এখানে আমি নিয়ে নিয়েছি, এই যে সমস্ত জিনিস এখানে নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছি এখন লেবুটা আমি
দিয়ে দিবা, আমার গায়ে দিয়ে দিচ্ছ তুমি।
মাখিয়ে নিচ্ছি।
নিচে তো যাবে না, না
এটা মাখিয়ে নিলাম।
নিচে তো যাবে না।
এইবার হচ্ছে আমি এই সমস্তগুলো জিনিস এখানে দেবো একটা একটা করে। তো চলো তোমাদের দেখাতে থাকি, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি চিকেনের পিসগুলো নিয়ে নিয়েছি। আর এবার একটা এর মধ্যে ডিম ভেঙে দিয়ে দিলাম, ঠিক আছে? এইবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। তো এর মধ্যে দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম টমেটোমের সস, আর এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, ঠিক আছে? দিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আপনারা যদি চান এখানে শুকনো লঙ্কা মানে কাঁচা লঙ্কা দিতে, তাও দিতে পারেন। আর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো। তো দিয়ে আরেকটু সামান্য পরিমাণে চিকেন মশলাও দিলাম। তো দিয়ে ভালো করে একদম ম্যারিনেট করে নিচ্ছি। আর এমনভাবে ম্যারিনেট করে নেব যাতে মশলাগুলো ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যায়। তো যাই হোক, ভালো করে এইভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর কি বলতো, লবণটা দিইনি, কারণ সয়া সসের মধ্যে একটু লবণ আছে, আর আগে থেকে আমি একটু লবণ দিয়েছিলাম। তো যাই হোক, পরে আরেকটু সামান্য পরিমাণে লাগতো, এই কারণে আমি যে আরেকটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে? আর মাখানোর পরে জানোই তো কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। আর তার জন্য আমি একটা প্লেট নিয়েছি, প্লেট দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো যাই হোক, এদিকের আমি ব্রেড ক্রামটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি ব্রেডটা ভালো করে গরম করে সেকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে ময়দা, আর নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, ঠিক আছে? নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব, মানে মিক্স করে নেব। তো যাই হোক, মিক্স করা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমি যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর, জাস্ট ওয়াও। তো যাই হোক, এইভাবে আমি আবার উল্টে উল্টে দিচ্ছি যাতে মশলাটা ভালো মতো ঢুকে যায়। অবশ্য ভালো মতো ঢুকে গেছে, অনেকক্ষণ ধরে রাখা হয়েছিল, তাও প্রায় 1 ঘন্টার মতো। তো যাই হোক, এদিকে আমি আবার দুটো ডিম ভেঙে নিচ্ছি আর একটা চামচ দিয়ে ভালো করে ঘেটিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো ঘেটানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো ওই ব্রেড ক্রামগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মাখিয়ে ঠাকিয়ে নিয়ে আবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। আবার আমি একটু ময়দার গুঁড়ো, ওই গুঁড়ো, ব্রেড ক্রামের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ মানে এইভাবে আমি দুটো তৈরি করে নেবো। প্রথমে দুটো দুটো করে ভাজবো, মানে প্যান কড়াইতে ভাজবো তো দুটোর বেশি আটবে না। তো যাই হোক, দুটো করে নিলাম আমি সেম প্রসেসে। তো চারটাও এইভাবেই করব। তো যাই হোক, দুটো করে নিয়েছি আর দুটো প্রথমে ভেজে নিই। আর এই যে দেখতে পাচ্ছি এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, তো দুটো ভেজে নিচ্ছি। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে, একদম লাল লাল করে প্রায় ভাজা প্রায় হয়েই আসছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার। আর ফার্স্ট টাইম যেহেতু কেএফসি বানাচ্ছি, চিকেন লেগ পিসের কেএফসি, তা আমার তো ভীষণ মজা। আর আমার মেয়ে আর ছেলে তো কখন থেকে বলছে যে মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, হয়েছে নাকি, খাবো খাবো। আমি বলছি ঠিক আছে দাঁড়াও, হবে, একটু ভাজবো তো ভালো করে, নাহলে চিকেন পিসগুলো ভেতরে আবার সেই কাঁচা থেকে যাবে, তাহলে তো কেমন লাগবে তাই না? তার জন্য অনেকক্ষণ টাইম দিয়ে লো আঁচে আর কি ভেজে নিচ্ছি। তো যাই হোক, আমার একদম ভাজা হয়ে গেছে, চারটাই আমি ভেজে নিয়েছি। আর দেখো কত সুন্দর করে সাজাবো, তাই ভাবছি যে কেমন করে সাজালে বেশি ভালো লাগবে। তো যাই হোক, এই যে এখানে নিয়েছি আবার টমেটো সস। দেখো আমি লাস্ট ফিনিশিংয়ে এইভাবেই সাজিয়েছি, মানে অনেক রকম করে আলাদা আলাদাভাবে সাজিয়ে বিশাল ফটো তুলছিলাম। কারণ কি বলতো, ফার্স্ট টাইম বানিয়েছি, খুব আনন্দ লাগছিলো তো তার জন্য তোমাদের সাথে যেহেতু শেয়ার করতে হবে, ছবি ভিডিও সবই তো শেয়ার করবো তাই না? তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর আমার মেয়ে তো বলছে কখন খাবো কখন খাবো, আমি বলছি দাঁড়াও দুটো ছবি তুলে নিই তারপরে। তো যাই হোক, আমারও ভীষণ মজা লাগছিলো যে কখন খাবো কখন খাবো কখন খাবো। তো যাই হোক, ভিডিওই শেষ হচ্ছিলো না। তো চলো আমার একদম তৈরি করা হয়ে গেছে, রেডি। তো বন্ধুরা আমার কেএফসি একদম রেডি, চিকেন কেএফসি। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একদম সাজিয়ে নিয়েছি, এই দেখতে পাচ্ছ এই যে। আর ওই যে আমার দিয়ে একটা খেতে লেগে গেছে অলরেডি, ওই যে। আর দেখো কত সুন্দর একদম একদম যেভাবে ভিডিওতে দেখায় না একদম ঠিক সেই রকম, দেখতে পাচ্ছ কত সুন্দর। ফার্স্ট টাইম হচ্ছে এই কেএফসি খাবো আর কি, তো ভীষণ এক্সাইটেড, কখন খাবো কখন খাবো।
মা, মা এটা তো ঝাল না।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে দিয়া?
ভালো।
টেস্টি? ও সস দিয়ে খাও, সস দিয়ে।
ও কেমন? উফ, এরম করো এরম। তো দেখি খেয়ে দেখি কেমন, প্রথমবার খাচ্ছি তো, নিজে হাতে বানিয়েছি, একটু খেয়ে দেখি একবার। চলো খেয়ে নিই, আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখন এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।